আমি যখন কান্না করি আমার দিলটা ফেটে যায়। আমি কান্না করতে করতে একটা পর্যায়ে ক্লান্ত হয়ে গেলাম। হঠাৎ করে আল্লাহ তাআলার পাঠানো একজন মেহমান আমার দরবারে হাজির। আসিয়া বলে, ও আমিনা, আপনি কান্না করেন কেন? বলে, আপনাকে বলা যাবে না। আপনি কে? আপনাকে আমি চিনি না। বলে, আপনি ঘাবড়াবেন না, আমি আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা জিবরিল আমিন। তাহলে আমার কাছে কি? বলে, আপনি কান্না করেন কেন? আমি কান্না করি আমার গর্ভের মধ্যে বাচ্চা, এই বাচ্চার কষ্ট আমি সহ্য করতে পারি না। আর আমি চিন্তা করি আমার গর্ভে যেই বাচ্চা আছে, এই বাচ্চা দুনিয়াতে আসার পরে আমি তাকে কিভাবে লালন পালন করব, আমি তাকে কিভাবে খাবার খাওয়াবো, আমি তাকে খেলনা কিভাবে কিনে দেব। তার বাবা তো দুনিয়াতে নাই, তার বাবার আদর্শে পাবে না, আমি তাকে কিভাবে লালন পালন করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন বলে, আপনার কোনো টেনশন নাই, আপনার সন্তান দুনিয়ার কোনো সাধারণ কোনো সন্তান নয়, আপনার সন্তান দুনিয়ার মধ্যে কোনো সাধারণ কোনো সন্তান নয়, আপনার সন্তান দুনিয়ার কোনো মাটির খেলনা দিয়ে খেলবে না, আপনার সন্তান দুনিয়ার কোনো প্লাস্টিকের খেলনা দিয়ে খেলবে না, আপনার সন্তান দুনিয়ার কোনো মানুষের বানানো খেলনা দিয়ে তো খেলবে না। আপনার সন্তানকে আল্লাহ তাআলা খেলানোর জন্য আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলার বানানো রাত্রবেলা পূর্ণিমার চাঁদকে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে প্রবেশ করাইয়া দিবেন। আপনার তো কোনো টেনশন নাই, আপনার কোনো টেনশন লাগবে না। আপনি আল্লাহর উপর ছেড়ে দেন, আপনার টেনশন করবেন একমাত্র আমার আল্লাহ। আপনার কোনো চিন্তা ফিকির নাই, আপনি আল্লাহর উপরে হস্তক্ষেপ করেন। আপনার সন্তানকে নিয়ে ভাবনা আল্লাহ তাআলা ভেবে রেখেছেন। শুধু তাই নয়, আপনার সন্তান দুনিয়াতে আসার পরে আপনার সন্তানের নাম কি হবে সেটাও আল্লাহ তাআলা সিলেক্ট করে রেখেছেন, অন্য কেউ করতে পারবে না। আপনার সন্তানের নাম রাখবেন আহমাদ। দুনিয়ার কোনো মানুষ এমন নাম আজও পর্যন্ত শুনে নাই, রাখে নাই, জানে না। অতএব আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার সন্তানকে লালন পালন করা হবে। আপনার সন্তান গোটা দুনিয়া নেতৃত্ব দিবে। আপনি আপনার সন্তানের জন্য দোয়া করেন আর আপনি ধৈর্য ধারণের সাথে সবর ইখতিয়ার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছেন।
এ দুনিয়ার মানুষ শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করলেন, ঠিক ওই সময় পারস্যের বাদশার ক্ষমতার চেয়ার নাড়াচাড়া শুরু করে দিল, ভূমিকম্প শুরু হয়ে গেল। কি হলো, আমার এই চেয়ারটা কেন নাড়াচাড়া করতেছে? খবর নিয়ে দেখে আরবের জমিনে রহমাতাল লিল আলামিনের আগমন। হাজার হাজার বছর ধরে অগ্নিকুণ্ড প্রজ্বলিত হচ্ছিল, অগ্নিকুণ্ড এমন ভাবে জ্বলতেছিল যা নিভানোর মতো ক্ষমতা দুনিয়ার কোনো শক্তি হলো না। কিন্তু সামান্য আমার রহমাতাল লিল আলামিন আমার নবী পেয়ারা হাবিব দুনিয়ার জমিনে আসলেন, আর আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে পারস্যের অগ্নিকুণ্ড সাথে সাথে নিভে শেষ হয়ে গেল। এ দুনিয়ার মানুষ, শুধু কি তাই? না না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে লালন পালন করেছেন তিনি দায়িত্ব নিয়ে। আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যখন আমার নবীকে ভূমিষ্ঠ করলেন, তখন থেকে আমার নবী জীবনের সাথে লড়াই করা শুরু করলেন। এই দুনিয়ার জমিনে আসার পর ঠিক 4 বছর অথবা 6 বছরের মাথায় গিয়ে আমার নবীর কাছ থেকে নবীর আম্মা জানকে বিদায় করে দিলেন, আল্লাহ তাআলা নিয়ে গেলেন। তার 2 বছর পরে 8 বছর 10 মাস 10 দিনের মাথায় গিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাদাজানকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। এই দুনিয়ার জমিনে আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবীর দাদা ছিল, ওই দাদাও নাই, আমার নবীর কেউ নাই, আমার নবীর আছে একমাত্র আমার আল্লাহ। হে দুনিয়ার মানুষ, আমার নবীকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকলেন, বড় হইয়া গেলেন। 40 বছর যখন পদার্পণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নবুয়াতি দান করেছেন। আমার নবী গারে হেরায় ধ্যানে থাকতেন। আমার আল্লাহ তাআলা ওই গারে হেরার জমিনে আমার নবীকে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ওহী নাজিল করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার নবীকে আল্লাহ তাআলা নবুয়তি দান করলেন। আমার নবী চলে আসলেন ঘরের ভিতরে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে। আমার নবী আসিয়া খাদিজাকে বললেন, ও খাদিজা, আমার শরীরটা বেশি ভালো না, আমারে দ্রুত কম্বল কাঁথা দিয়ে আবৃত করে নাও, আমার শরীরটা বেশি ভালো না। বলে কেন, কি হয়েছে, আপনি কান্না করতেছেন কেন? আমার নবী বলতে চায় না, বলে না তোমার শুনে কি লাভ? বলে না না, আপনার দুঃখের সময় যাবে আর আমি আপনার দুঃখ বুঝবো না, জানবো না, তা হতে পারে না। ও আমার স্বামী গো, আপনি একটু বলেন আপনার কি হয়েছে, আমি অস্থির হয়ে যাচ্ছি। আপনি মেহেরবানি করে আপনি আপনার কষ্টের কথাগুলো আপনি আমাকে শেয়ার করেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করার পরে আমার নবী কান্না করতেছেন আরো বেশি পরিমাণে। ও আমার স্বামী, আপনি কান্না করবেন না, আপনার কি হয়েছে একটু বলেন মেহেরবানি করে। নবী আমার এবার বলেন, ও খাদিজা, আমার 40 বছর পদার্পণ করলাম, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী দিয়েছেন, নবুয়তি দান করেছেন, তার মানে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী হয়েছি, দায়িত্বপ্রাপ্ত রাসূল। আল্লাহ তাআলা আমাকে তার তাওহীদের দায়িত্ব দিয়েছেন, আমি যেন আমার এই দায়িত্বটুকু পালন করি। ও খাদিজা, বলো আমার এই কথাগুলো কেউ মানবে নাকি? এজন্যই তো আমি কান্না করি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও আমার স্বামী গো, পৃথিবীর কোনো মানুষ যদি আপনার এই দায়িত্বপ্রাপ্ত গ্রহণ করার কাজ যদি কবুল না করে, গ্রহণ না করে, আমি খাদিজা এই মুহূর্তে আপনার ধর্ম ইসলাম আমি কবুল করে নিলাম, আপনি আমাকে কালেমা পড়াইয়া দেন। এজন্যই তো মহিলারা আল্লাহর কাছে বড় দামি।
যুগে যুগে যত নির্যাতনের শিকার হয়েছে বেশি পরিমাণে নারীরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই কষ্ট সহ্য করে দামি হয়েছেন। যেমন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘর করেছেন, কত নির্যাতনের শিকার হয়েছেন। এ দুনিয়ার মানুষ, এজন্যই আমি বলি আমার আম্মা জানেরা বড় ভাগ্যবান, বড় দামি, কারণ আল্লাহ তাআলা বড় বড় নিয়ামত তাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। তারা কোনোদিন নবী হতে পারবে না, তবে তারা নবীদের মা হতে পারবে, তারা আল্লাহর ওলি বানাইতে পারবে, তারা বড় বড় আলেমদেরকে পেটে ধারণ করতে পারবে। তারা নবীদেরকে পেটে ধারণ করেছে, তারা সাহাবা একরামদেরকে পেটে ধারণ করেছে, তারা তাবেঈনদেরকে পেটে ধারণ করেছে। তারা এমন এক জাতি আল্লাহ তাআলার কাছে বড় দামি। আম্মা জানদের তুলনা অন্য কোনো কিছুর সাথে চলতে পারে না। এ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে নবুয়তি দান করেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবুল করেছেন। ইসলামের প্রথম রাস্তায় প্রথমে চলার ব্যক্তির নাম হলো খাদিজা। আল্লাহ তাআলা তাকে দিয়ে ইসলামের সদস্য বানানো শুরু করেছেন।